এই দেখো আমাদের এখানে নীলকণ্ঠ ফুল হয়েছে। তো এটা ভীষণ উপরে উঠছে। তো বাচ্চা কিনে এনেছিলাম, ছোট্ট বাচ্চা চারা। তো এটাকে গেড়ে দিয়ে যত্ন করেছি, দেখো বড় হয়েছে আর কত উপরে উঠেছে। আর এটা শনিদেবের খুব প্রিয় ফুল, শনিদেবকে এটা দিলে পরে পায়ে খুব পছন্দ করেন। তো এটা গেড়েছি, দেখো কত বড় হয়েছে। আর লাগিয়েছি কোথায় জানো? এই গাছের উপরে লাগিয়েছি, এই সাদা ফুলের গাছের উপরে। আমাদের এখানে জায়গা খুব কম, তাই জায়গা নেই জন্য সাদা ফুলটাকে জড়িয়ে ধরে ও উপরে উঠেছে। এই ফুল তো কাউকে না কাউকে জড়িয়ে ধরে উপরে উঠতে লাগে এই ফুলকে। তো আমরা এটা গেড়েছি, তো ভীষণ সুন্দর হয়েছে। আর ফুল দেয়, বারো মাস ফুল দেয়। আর এই নীলকণ্ঠ ফুল বারো মাস ফুল দেয়। দেখো কি সুন্দর দেখতে, দুই পাপড়িওয়ালা, এক পাপড়ি না কিন্তু, এটার নাম আর একটা অপরাজিতা। এই দেখো কি সুন্দর হয়েছে, বারো মাস ফুল ফুটে। আর এই সাদা ফুলের গাছের উপরে লাগিয়েছি। আর এটা ভীষণ উঁচুতে উঠেছে। তোমরা কে কে লাগিয়েছো এগুলো গাছ? আশা করি সবাই লাগিয়েছো, জানি সবাই এই ফুল পছন্দ করে। আর এটা শনিদেবের আর বাবা ভোলেনাথের কিন্তু খুব প্রিয় ফুল, নীলকণ্ঠ, অপরাজিতা, কত রকমের নাম এর। আর এটা অনেক উপরে উঠেছে আর বারো মাস ফুল দেয় এটা ফুল। অনেক রকমের কিন্তু কালারও হয়, সাদা হয়, নীল হয়, আরও অন্য অন্য কালার হয়। তো এটা নীল হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা উপরে উঠতে উঠতে ছিঁড়তে আমাদের অসুবিধাই হয় জানো, কত উপরে উঠেছে। তো এই ফুল ভীষণ ভালো লাগে দেখতে। তোমরা সবাই গেড়েছো জানি, কিন্তু আমি দেখো একটু অন্য মডেলের গেড়েছি, সিঙ্গেল গাড়ি নেই, গাছের উপরে গাছ লাগিয়েছি। জায়গা নেই না, জায়গা কম। তো তোমরা এগুলো ফুল কে কে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। অনেক ছিঁড়া ছেঁড়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়েছে, এগুলো উপরে ছিল তাই কয়টা তুললাম, তুল মানে ভিডিও করলাম। তো গাছটা বারো মাস ফুল হয়। আর কিছু কিছু এ দেখো শুকিয়ে গেছে, কি করতেছিলাম রে। তাহলে তাহলে এই ফুল দেখো তোমরা, এটা অনেক রকমের ফুল হয়। তোমরা কমেন্টে জানিও এই ফুল কে কে ভালোবাসো। এইটুকু চারা এনেছিলাম ছোট্ট, বড় হইতে হইতে হতে হতে এখন ফুল দিচ্ছে। আর প্রত্যেকটা দিন পুজো দিই। এই যে আমাদের শিব ঠাকুরকে দেই, তুলসী তলায় দেই। হুম। এখন তো শ্রাবণ মাস আসছে আসছে এখন শ্রাবণ মাসে প্রতিদিন শিব ঠাকুরকে দেব। তোমাদের সাথে এটা শেয়ার করলাম।